সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনি যে সময় ছোট্ট একটি চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, হন্য হয়ে ঘুরছেন, ঠিক সেই সময় আপনার সহপাঠী অফিস করছে। কিন্তু কেন? এর জন্য দায়ী আপনার অমনোযোগিতা, আপনার অধ্যবসায়ের ঘাটতি এবং অগোছালো চাকরির প্রস্তুতি। সুপ্রিয় দর্শক, একটি গোছানো চাকরির প্রস্তুতি 6 মাসের মধ্যেই আপনাকে চাকরি এনে দিতে পারে, কিন্তু অগোছালো চাকরির প্রস্তুতি 6 মাস কেন, 6 বছরেও হয়তো সম্ভব নয়। এজন্য অনুরোধ করব আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আজ আমরা আলোচনা করব তৃতীয় চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে বারবার আসা গুরুত্বপূর্ণ কিছু Translation নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনি ভাবছেন এগুলো হয়তো গুরুত্বপূর্ণ না, এগুলো পরীক্ষায় আসবে না। আরে বাবা, আপনি যদি জানতেন যে কোনগুলো আসবে তাহলে আজকে এই ভিডিওটি ওপেন করার কোনো প্রয়োজন ছিল না। এজন্য অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর মূল পর্বে যাওয়ার পূর্বে আমরা একটু দেখে নিই টেন্স সম্বন্ধে। সুপ্রিয় দর্শক, আমরা সেই ছোট্টবেলা থেকে অর্থাৎ ক্লাস 3-4 থেকে টেন্স পড়ে আসছি, কিন্তু কিছুতেই আমাদের মগজে ধরে রাখতে পারছি না, যার জন্য আমরা ইংলিশে এতটাই দুর্বল। সুপ্রিয় দর্শক, এখানে একটি ফলো চার্ট দেওয়া রয়েছে, খুব সহজভাবে আশা করি আপনাদের এটি বুঝতে অনেকটাই সহযোগিতা করবে। দেখুন, টেন্স 3 প্রকার এবং প্রতিটি টেন্সের 4টি করে ভাগ রয়েছে: ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। সুপ্রিয় দর্শক, মনোযোগ সহকারে একটু দেখুন, ইনডিফিনিট মানেই প্রেজেন্ট টেন্সে হলে সেটি ভার্ব হবে মূল ভার্ব, এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বাই এস। হ্যাঁ, এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্স V2। সুপ্রিয় দর্শক, হয়তো ঘাবড়ে গেছেন V2 কি, আসলে ভার্বের সেকেন্ড ফর্ম হবে, অর্থাৎ পাস্ট টেন্স, যেটি পাস্ট ফর্ম হবে ভার্বের, এটি হচ্ছে V2। এরপরে ফিউচার টেন্স, ফিউচার টেন্সে শ্যাল বা উইল সাথে ভার্বের মূল ভার্ব যেটি সেটি হবে। এরপরে কন্টিনিউয়াস, দেখুন কন্টিনিউয়াস মানেই আইএনজি, প্রতিটা ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে যদি সেই বাক্যটি কন্টিনিউয়াস হয়। এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব যেটি সাহায্যকারী ভার্ব সেগুলো হচ্ছে am is are was were, এবং পাস্ট টেন্সের যেই কন্টিনিউয়াস অক্সিলারি ভার্ব সেগুলো হচ্ছে ওয়াজ ওয়ার, এবং ফিউচার কন্টিনিউয়াসের অক্সিলারি ভার্ব হবে শ্যাল বি বা will be. আচ্ছা, এবার একটু দেখে নিই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের। পারফেক্ট টেন্সে ভার্বের 3 নাম্বার ফর্ম হয়, V3 লেখা রয়েছে, আসলে 3 নাম্বার ফর্ম। তাহলে ভার্বের 3 নাম্বার ফর্ম কোনগুলো? যেটা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল। এখানে প্রেজেন্ট পারফেক্ট হলে হ্যাভ বা হ্যাজ, পাস্ট পারফেক্ট হলে হ্যাড হবে, ফিউচার পারফেক্ট হলে শ্যাল have বা will have. এরপরে পারফেক্ট কন্টিনিউয়াস, অর্থাৎ এখানে বিন যুক্ত ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকবে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যখন হবে তখন have been বা হ্যাজ বিন এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস যখন হবে তখন হ্যাড বিন, এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলে সেটি হবে শ্যাল have been বা will have been. সুপ্রিয় দর্শক, আশা করি টেন্স সম্বন্ধে আপনারা যথেষ্ট একটি ক্লিয়ার ধারণা পেয়েছেন। যদি এই ফলোচার্টটি আপনাদের বিন্দুমাত্র উপকার আসে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই কিছু গুরুত্বপূর্ণ তৃতীয় চতুর্থ শ্রেণীর অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ Translation নিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিদিন চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা যাক। আমরা দেখে নিই বাক্যসমূহের ইংরেজি অনুবাদ। এখানে 1 নম্বর বাক্য দেওয়া রয়েছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। উত্তর হবে a little learning is a dangerous thing. এরপরে 2 নাম্বার, 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে 7 দিন না ধরে, মানে 7 দিন ধরেই যে বলবে এমনটি নয়, 10 দিন ধরে হতে পারে, 12 দিন হতে পারে, 3 দিন ধরে হতে পারে। আসলে আপনাকে বুঝতে হবে ধরে বৃষ্টি হচ্ছে। আসলে এই যে ধরে আর বৃষ্টি হচ্ছে, এটির উপরে আপনাকে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে it has been raining, যেহেতু ধরে বলেছে এই জন্য ফর 7 ডেজ। এরপর আসি 5 নম্বর প্রশ্ন, লোভে পাপ পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death. এরপরে দেখে নিই 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, সে হাসতে হাসতে চলে গেল। হাসতে হাসতে, কাঁদতে কাঁদতে, এগুলোর ইংরেজি অনুবাদ একইভাবে হয়। দেখুন, সে হাসতে হাসতে চলে গেল, এর ইংরেজি হবে he went away লাফিং।
যদি কাঁদতে কাঁদতে হতো তাহলে he went away crying. আচ্ছা, 7 নাম্বার, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, একটি কমন বাক্য। Freedom fighters are the best son of the nation. 8 number, 12টা বাজতে 15 মিনিট বাকি, এটির ইংরেজি হবে it is 11:45। 9 number, পৃথিবী সূর্যের চারিদিক ঘুরে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, এটি ইংরেজি হবে the earth revolves around the sun. এই যেখানে রিভলভস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তিনি রোজ খবরের কাগজ পড়েন, রোজ প্রতিদিন, তাহলে ইংরেজি হবে he reads newspaper everyday. He থাকার জন্য ভার্বের সাথে এখানে এস যুক্ত করা হয়েছে। এরপরে দেখে নিই 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন বলছে যে সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। সুন্দরবন কোথায় অবস্থিত? দক্ষিণে অবস্থিত। হ্যাঁ সত্যি। তাহলে সুন্দরবন অবস্থিত কোথায়? বাংলাদেশের দক্ষিণে। ইংরেজিটা হবে এরকম, the Sundarban is the south of Bangladesh. এরপরে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাহলে ধূমপান is harmful for health, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরপর 13 নম্বর, 10 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখে নিন, আবারও যাবৎ দ্বারা বাক্য, এবং এখানে 7 দিনের জায়গায় বা 8 দিনের জায়গায় 12 দিনের জায়গায় 10 দিন বলেছে। তাহলে it has been raining for 10 days. এরপরে 14 নম্বর প্রশ্ন, নড়াইল চিত্রা নদীর তীরে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আমরা আগে বলেছি অনেক পরীক্ষার আলোকে, বিভিন্ন পরীক্ষার আলোকে এই ভিডিওটি তৈরি করা, সুতরাং এই প্রশ্নটি নিশ্চয় নড়াইল জেলার ছিল, এজন্য এই প্রশ্নটি করা হয়েছে। তো Narail is located on the bank of Chitra নদী। এরপরে আসি 15 নম্বর প্রশ্ন। 15 নম্বর প্রশ্নটিও এই নড়াইল জেলা থেকেই, অর্থাৎ নড়াইল জেলা কোনো প্রশ্নের একটি অনুবাদ এটি। তো 15 নম্বর প্রশ্ন, আমি নড়াইল হয়ে ঢাকা যাব, এর ইংরেজি হবে I will go to Dhaka through Narail. এখানে জায়গার নাম চেঞ্জ হলেই তো হতে পারে, যেমন নড়াইল হয়ে ঢাকা না যে বলতে পারে আমি রাজশাহী হয়ে, আমি চট্টগ্রাম হয়ে, আমি সিলেট হয়ে ঢাকা যাব। সুপ্রিয় দর্শক, এরপরে দেখি 16 নম্বর প্রশ্ন, মুক্তিযোদ্ধারা আমাদের অহংকার। সত্যি, তবে মুক্তিযোদ্ধারা আমাদের যে অহংকার, এটি একটি প্রেজেন্ট টেন্স, সুতরাং ইংরেজি হবে freedom fighters are our pride.
17 নম্বর প্রশ্ন, চোরে চোরে মাসতুতো ভাই, birds of the feather flock together. এরপরে 18 নম্বর প্রশ্ন, ঘুমন্ত শিশুকে ঘুমাতে দাও, let the sleeping baby sleep. আমি স্কুলে যাই, একটি কমন বাক্য, I go to school. সুপ্রিয় দর্শক, এখানে যে প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরছি এগুলো কোনোটিই নর্মাল প্রশ্ন ভাববেন না, এগুলো প্রত্যেকটি প্রশ্ন কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছে, এসেছে, এসেছে। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। এরপরে দেখে নিই 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন বলছে কি যে আমার বাবা একজন কৃষক। এটি একটি নর্মাল প্রশ্ন মনে হচ্ছে আপনার, তো আমরা ইংরেজিটা দেখে নিই, my father is a farmer. আমার একটি কম্পিউটার আছে, সিম্পল প্রশ্ন, I have a computer, have. এরপরে দেখে নিই সে ভাত খায়, he eats rice. হি ইটের সাথে এস যুক্ত, it's rice. সে একজন ভালো ছেলে, সে একজন ভালো ছেলে, he is a good boy, সে একজন ভালো ছেলে। এরপরে দেখে নিই 24 নম্বর প্রশ্ন, সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এটি আমরা সহজেই বুঝতে পারছি সিলেট জেলার একটি প্রশ্ন। দেখুন, সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত, তাহলে সিলেট অবস্থিত কোথায়? সুরমা নদীর তীরে। ইংরেজিটা দেখে নিই, Sylhet is located on the bank of Surma rivers. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই 25 নম্বর প্রশ্ন। 25 নম্বর প্রশ্ন বলছে কি যে সুমন ক্রিকেট খেলে। আচ্ছা, ইংরেজিটা করার কৌশল হচ্ছে এরকম, সাবজেক্ট প্রথমে দিবেন, তারপরে ক্রিয়া দিবেন, তারপরে অবজেক্ট। এখানে সুমন সাবজেক্ট, কি খেলে, তাহলে এটি ভার্ব পাবো প্লে, ক্রিকেট, অবজেক্টটা হবে ক্রিকেট। তাহলে যেহেতু সুমন থার্ড পার্সন এবং সিঙ্গুলার, এই জন্য ভার্বের সাথে কি করেছে, এস যুক্ত করেছে। Suman plays cricket. পাখিটি আকাশে ওড়ে, তাহলে subject plus verb plus object. এখানে অবজেক্ট কি আকাশে, আর ভার্ব কি ওড়া, তাহলে সাবজেক্ট কি পাখিটি, অর্থাৎ the bird, তারপরে উড়ে, ফ্লাইস ইন the কোথায়, স্কাই। আমি 7 দিন যাবৎ জ্বরে ভুগছি। দেখুন বাক্যটি কিন্তু ফ্রমের, I am suffering from fever for 7 days. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, এখানে কিছু রিপিট প্রশ্ন আপনারা লক্ষ্য করতে পারছেন। আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত, এখানে টাইপিং মিস্টেকের জন্য হতে পারে রিপিট প্রশ্ন এসেছে। তো আমরা সেই রিপিট প্রশ্ন বাদে আমরা আপনাদের প্রশ্ন রিড করছি। এখানে 32 নম্বর প্রশ্ন, আমি আমার দেশকে খুব ভালোবাসি। I love my country very much. এরপরে 33 নম্বর প্রশ্ন, ভোরে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী। তাহলে waking up early in the morning is good for health. এরপর দেখে নিই পরের প্রশ্ন, 34 নম্বর প্রশ্ন। 34 নম্বর প্রশ্ন বলছে কি যে 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আসলে বাক্য চেঞ্জ হচ্ছে কিন্তু নিয়ম কিন্তু সেই ওই একই, ফরের ব্যবহার। 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, it has been raining for 3 days. 10 দিন ধরে হলে 10 ডেজ, 12 দিন হলে 12 ডেজ। তো 35 নম্বর প্রশ্ন এবার দেখে নিই, আমি আমার দায়িত্ব সম্পূর্ণ করেছি। তাহলে আমি আমার দায়িত্ব সম্পূর্ণ করেছি, এর ইংরেজি হবে I have completed, completed করেছি, এই জন্য কমপ্লিটেড my duty. এবার দেখা যাক 36 নম্বর প্রশ্ন। 36 নম্বর প্রশ্ন বলছে যে আমি তাকে যেতে দেখলাম। যেতে দেখলাম মানে ইতিমধ্যে কিন্তু সে চলে গিয়েছে বা আমি দেখে ফেলেছি, দেখছি এরকম না, এই জন্য বাক্যটি হবে I saw him going. সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কেমন লেগেছে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল সকলের জন্য। ধন্যবাদ সবাইকে।